এরকম একটা ডাল যদি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পরিবেশন করা যায় তাহলে দুপুরের খাওয়াটা কীরকম জমবে বলো তো? আমার দুপুরের খাবারটা তো জমে পুরো ক্ষীর, তোমাদেরটা কীরকম হবে আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো তোমাদেরও যদি আমার মতন সমান সমান এরকম একটা ডাল ভাত আর ডিম ফ্রাই খেতে ভালো লাগে তো তাহলে চট জলদি বানিয়ে নাও আমার এই ডালের রেসিপিটা দেখে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ডালটা বানিয়েছি, তাহলে চলো কিভাবে বানিয়েছি সেটাও দেখে নাও। আমি এখানে ডালটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি দু চামচের মতো মুগ ডাল আর নিয়ে নিয়েছি দু চামচের মতো masoor dal. তো দুটোকেই আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা যত বেশি ধোয়া হবে তত ভালো ডালের টেস্ট আসবে, এই কথাটা আমার মাকে বলতে শুনতাম সব সময়। আমার মা সবসময় এটাই বলতো, যত ভালো করে ডাল শাক সবজি এসব ধোয়া হয় তরকারির টেস্ট নাকি আরও বেশি বেড়ে যায়। তো আমার মার কথা শুনেই আমি ডালটা খুব ভালো করে একদম দু তিনবার করে ওয়াশ করে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো আমার ডাল ধোয়া হয়ে গেলে আমি অল্প একটু জল দিয়ে ডালটাকে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। এই ডালটা রান্না করার জন্য একটু সময় নিয়ে ডালটাকে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখলে ডালটার টেস্টটা আরও দ্বিগুণ বাড়ে। তো এখানে আমার ডাল ভেজানো হয়ে গেলে আমি প্রেসারে দিয়ে দিব masoor dal, তারপরে দিয়ে দিব মুগ ডালটা, আর দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা প্রথমে কম দেওয়াটাই ভালো হবে, ডালটা ভালোভাবে ফুটে গেলে তারপরে আমরা আমাদের মাপ বুঝে জল অ্যাড করতে পারবো। তো এখানে জল দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি নুন। নুনটাও যে যা স্বাদ বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি একটা পাকা চেরা লঙ্কা। তারপরে ঢাকনা লাগিয়ে আমি ডালটাকে একটা সিটি মেরে নামিয়ে নেব। তো এখানে আমি প্রেসারে বসিয়ে দিলাম ডালটা গ্যাসের উপর চাপিয়ে একটা সিটি মেরে নিব। তো এই যে আমার ডালের সিটি চলে এসেছে, এখন আমরা ডালটাকে ঠান্ডা করে তারপরে খুলে দেখব ডালের কি অবস্থা। তো এখানে আমাদের প্রেসার ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা খুলে দেখছি আমাদের ডালের কি অবস্থা। তো ওয়াও, কি সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছিল না ডালের, মানে কি বলবো, এত সুন্দর একটা সেদ্ধ ডালের গন্ধ বেরোচ্ছিল বলে বুঝাতে পারবো না। তো এখানে আমাদের ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি পুরো পুরাপুরি গলাইনি ডালটাকে, হাফ ভাঙা ভাঙা রেখেছি, এটা হলে ডালটার টেস্টটা খুব ভালো আসে। তো এখন চলে যাব আমরা সম্বাস দিতে, যেটাকে ফোড়নও বলে, আমি আমার ভাষাতে সম্বাস বলি, তোমরা ফোড়ন বলতে পারো। তো এখানে ফোড়ন দেওয়ার জন্য আমি প্রথমে কড়াইটাকে ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে দিয়েছি একটা তেজপাতা, একটা গোটা লঙ্কা, আর দিয়ে দিয়েছি আদা কুচি। এই ডালটাতে আদা কুচিটা কিন্তু মাস্ট। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হিং। এই ডালটার পুরো টেস্টই আনবে কিন্তু এই আদা কুচি আর হিংটা। আমি জানি এই সম্বাসটা বিউলির ডালে খুব বেশি ভালো লাগে, কিন্তু হ্যাঁ, আমি যে ডালটা রান্না করছি করেছি না, এই ডালটা তো এই সম্বাসটা খুব ভালো যায়। তোমরা অবশ্যই ঘরে ট্রাই করে দেখতে পারো। তো এখানে আমার সম্বাসি ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম ডালটা। তো ডালটাকে দিয়ে আমি তারপরে আরেকটু জল অ্যাড করব। আমি প্রেশার কুকারটা ধুয়ে দিয়েছি যাতে ভিতরে এক্সট্রা ডাল লেগে থাকলে সেটা জলের সাথে ধুয়ে পরিষ্কার হয়ে চলে আসে। তো এখানে অবশ্যই খেয়াল করে গরম জল ইউজ করবে। আমি কিন্তু আগে থেকে গরম জল করে রেখেছিলাম, আমি সেটাই ইউজ করেছি। কাঁচা জল দিলে কিন্তু ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখানে একটু সময় নিয়ে কিন্তু খুন্তি দিয়ে একটু পরপরই ডালটাকে নাড়াচাড়া করতে থাকতে লাগবে, যাতে আদা আর হিঙের পুরো ফ্লেভারটা ডালটার মধ্যে চলে আসে। আমি খুন্তি দিয়ে একটু পরপরই ডালটাকে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডালটাকে খুব ভালোভাবে বয়েল করতে হবে, যার কারণে ডালটার টেস্ট বেড়ে যাবে। যত ভালো বয়েল করা হবে তত ভালোই টেস্ট আসবে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আমি এখানে যেহেতু জল অ্যাড করেছি পরে, তার জন্য কিন্তু আমি একটু সময় নিয়ে বয়েল করব। আপনারা যদি আগের থেকে পরিমাণ মতো জল দিয়ে দিন, আপনাদের এত সময় নিয়ে বয়েল করতে হবে না। এক বা দু ওতাল আসার পরে, বয়েল আসার পরে ডালটা নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো আমি যেহেতু পরে জল অ্যাড করেছি, তার জন্য আমি একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ডালটা রান্না করছি। ডালটা যতবারই নাড়াচ্ছিলাম খুন্তি দিয়ে, এত সুন্দর অ্যারোমা বেরোচ্ছিল, মনে হচ্ছিল ডালটা নামিয়ে ভাত দিয়ে খেয়ে ফেলি, কিন্তু না, গরম গরম তো খাওয়া যাবে না, একটু ঠান্ডা হলে তারপরে খেতে হবে। তো এখানে ডালটা হতে থাক, আর তার মধ্যে আমরা কিছু কথা বলিনি, যেটা তোমাদের সাথে আমি সবসময় বলে থাকি যে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা প্লিজ ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, সেটা তোমরা সবাই জানো। তো আশা করি তোমরা আমাকে এভাবে সবসময় সাপোর্ট করে যাবে। তোমাদের সাপোর্টের কারণে আজকে আমি এত দূর আর এত কিছু করতে পারছি। তো তোমাদের সাপোর্ট থাকলে হয়তো আগামীতে আরও ভালো রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এখানে আমার ডাল প্রায় হয়ে গেছে। আমি মিডিলে একবার ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর চিনি আমি দিয়েছিলাম, আমি সেটা শ্যুট করতে ভুলে গেছি, তার জন্য এক্সট্রিমলি সরি। আমি কিন্তু নামমাত্র একটু চিনি ব্যবহার করেছিলাম। তো তোমরা অবশ্যই চিনি কিন্তু অ্যাড করবে, চিনি অ্যাড করলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ডালটা কি সুন্দর বয়েল করছি একটু সময় নিয়ে, আর একটু পরপরই কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নাড়ানোর কারণে কিন্তু ডালের সাথে পুরো মশলার ফ্লেভারটা কিন্তু মিশে যাচ্ছে। তো এই বলতে বলতে আমার ডাল কিন্তু রান্না হয়ে যাচ্ছে। আমি আবারও একটু সময় নিয়ে ভালোভাবে বলক তুলে নিব ডালটাতে। ডালটাতে বলক আসা কিন্তু খুবই দরকার, যত ভালো বেশি বলক আসবে ডাল তত বেশি টেস্টি হবে। আমি জানি না তোমরা কে কে ডাল খেতে ভালোবাসো, কিন্তু আমার রোজকার রান্নাতে যদি ডাল থাকে আমি তো অসাধারণ, মানে কি যে ভালোবাসি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি প্রচণ্ড ভালোবাসি, আমাকে অন্য কোনো খাবার বা অন্য কোনো রান্না না দিলেও চলবে। আমি ডাল রান্না করতেও যতটা ভালোবাসি আমি খেতেও ততটা ভালোবাসি। তো তোমরা যারা যারা আমার মতন এরকম ডাল পাগল মানুষ আছো তাদের জন্য এই ডালের রেসিপিটা অসাধারণ হয়, অসাধারণ। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাতে ভুলবে না তোমরা এই ডালটা আগে খেয়েছো কিনা, আর যদিও বা খেয়ে থাকো আমার এই রান্নাটার মতন টেস্ট এসেছে কিনা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল রান্না হয়ে গেছে, এখন সার্ভিংয়ের পালা। দেখো আমি ডাল সার্ভ করে দিয়েছি। আর ডালটা কিন্তু আমি বেশি ঘন করে করিনি, আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম বলে কিন্তু আমার ডালটা সেম থিকনেসই রয়ে গেছে, আমি পাতলা রেখেছি ডালটাকে। আর এই ডালের টেস্টটা কিন্তু পাতলা হলেই ভালো আসে। তো ফাইনালি আমাদের ডাল রেডি। আর ডালের উপরে যে এই এক্সট্রা পলবটা পড়েছে না, খুব টেস্টি হয় খেতে। তোমরা আমার মতো এই পলবটা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওর সাথে। আর তোমরা যারা যারা ভালোবাসো তারা প্লিজ অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের এই ভালোবাসার কারণে কিন্তু আমি আরও আগামী দিনে ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে চলে আসব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। তো thank you.